হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে। একদম দেখতে পাচ্ছেন চলে এসেছি নদিয়া জেলার এই বিখ্যাত মন্দির ইস্কন মন্দির, যেটা হবিবপুরে অবস্থিত। এবং সঙ্গে ক্যামেরায় ধরা দিয়ে দিচ্ছে একদম সামনে দেখতে পাচ্ছেন। এবং চলুন ভিতর দিকে যাই, এবং ভিতরের দিকে পরিবেশটা দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের আরাধনা চলছে এবং মন্দিরের যারা মহারাজ তারা এই পুরো পুজোটি করছে আর কি। এবং দেখুন খুব কাছ থেকে এটা তোলা ছবি। এবং ভিতরের দিকে অনেক স্টল দেখতে পাচ্ছেন, স্টল রয়েছে অনেক, এবং অনেক ভক্তের সমাগম আছে। এবং এখানে প্রভুপাদ নিশ্চয়ই নাম শোনা আছে, এই প্রভুপাদ ভগবান প্রভুপাদের দর্শনও আপনারা করে নিন। এরপরে চলুন বাইরের দিকটা একটু দেখাই আপনাদেরকে। এবং মন্দিরের বাইরের দিক থেকে চূড়াটা যে এতটা সুন্দর লাগছে, এবং এটা মন্দিরের একদম পুরো দেওয়ালের সাইডটায়, এবং অনেক প্রভু আছে। এবং এই প্রভুকে দেখে আমি তো সামনে বললাম হরে কৃষ্ণা। এবং এই রাস্তাটা সামনের দিক দিয়ে এগিয়ে যায়, চলুন কোথায় যাই দেখি। এবং রাস্তা তো অতীব সুন্দর, মানে এত সুন্দরভাবে এটা সুসজ্জিত। কেন সুসজ্জিত? দুটো সাইড এত সুন্দরভাবে মানে, এবং সঙ্গে আমার ভাই অবশ্যই আছে, মামার ছেলে, ও দীর্ঘদিন পরে আমার এখানে এসছে। ও খুব আবদার করছে চল ইস্কন মন্দির দেখবো, তবে সেই হিসাবেই নিয়ে গেছিলাম ওকে। এবং এইটা দেখতে পাচ্ছি আবাস, মানে যেখানে অনেক দূর দূরান্ত থেকে যারা আসে তারা এখানে অবশ্যই ঘর নিয়ে বসবাস করে আর কি, বা মন্দির পরিদর্শন বা এখানকার ভোগ সমস্ত কিছুই এরা গ্রহণ করেন। এবং এরপরে চলুন নিয়ে যাই গোশালা। গোশালা নিশ্চয়ই শোনা আছে আপনাদের নাম, এবং দেখতে পাচ্ছেন লেখা গোশালা। এবং ভিতর দিকে গেলাম, কিন্তু দুর্ভাগ্যবশত যে সময় আমি গেছিলাম সেই সময় একদম দুপুর টাইম, যেখানে গোশালাতে আমি কোনো গো দেখতে পাইনি, মানে অর্থাৎ গরু কোনো দেখতে পাইনি। এবং জায়গাটা অনেকটাই বড়। এবং এটা হচ্ছে যে যেখানে বিহার করার জন্য অর্থাৎ ভ্রমণ করার জন্যে এই সাইডে আসার পরে এখানে এই যে জায়গাটা দেখলেন এর আগে, ওখানে এ করে। এবং পিছন দিক থেকে দেখুন মন্দিরের চূড়াটা পরিষ্কার দেখা যাচ্ছে, এবং এই পাশটা পুরো গার্ডেন, এবং এই পাশটা পুরোটাই গার্ডেন। এবং এখানের মানে পিছন দিকে মানে মন্দিরের পিছন দিকে হাঁটার যথেষ্ট পরিমাণ জায়গা আছে, বড় পার্কও রয়েছে। এবং আমি আর ভাই একটু ক্যামেরা বন্দিও হয়ে গেছে আর কি। এবং তারপরেই দেখতে পাচ্ছেন যে এখানে মহাপ্রসাদ নেওয়ার জন্যে, এটা তো মন্দিরের অংশ আপনি বুঝতেই পারছেন। এবং এরপরেই আমরা চলে আসবো যেখানে প্রসাদ বিতরণ হয় আর কি। এবং মন্দির তো খুব সুসজ্জিত, দেখলে পরে আপনার মন কেড়ে নেবে। এবং দেখুন প্রত্যেকটা জায়গায় ওফ অসাধারণ, অসাধারণ দেখতে হবে, দেখতেই হবে আপনাদের, বারবার বারবার দেখতে হবে, এত সুন্দর মন্দির। ভিতরে প্রবেশ করে অনেকক্ষণ থাকলাম, মহাপ্রসাদ গ্রহণ করলাম। এবং যেখান থেকে মহাপ্রসাদ গ্রহণ করা যায় এবং যে কোনো ধরনের নিরামিষ খাবার পাওয়া যায় সেটা এই জায়গাটা। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।